রুমাইসা রাদিয়াল্লাহু তাআলা নামক একজন মহিলা ছিলেন, তার স্বামীর নাম ছিল মালেক। এই রুমাইসা নামক এই মহিলা ইসলাম গ্রহণ করছে। রুমাইসা নামক মহিলা ইসলাম গ্রহণ করছেন, স্বামী কাফের, তার নাম হলো মালেক। তিনি যখন ইসলাম গ্রহণ করছেন তার কোলে একেবারে মাত্র ছয় মাসের একটা বাচ্চা। রুমাইসা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইসলাম গ্রহণ করলেন, এই মহিলা তার কোলে ছয় মাসের বাচ্চা। বাচ্চাটা সবাই চিনবেন, যার নাম সকলে ওলামায়ে কেরাম জানেন, যার নাম হলো হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটানা দশ বছর বিনা বেতনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেছিল ছয় মাস। এখন ওই মালেক, এই জন্য আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা যার উপর মালেক সে তার স্ত্রীকে পরিত্যাগ করছে, তালাক দিয়ে দিয়েছে যে তুমি কেন ইসলাম গ্রহণ করলে। সেজন্য কি হলো, স্বামী তার স্ত্রীকে পরিত্যাগ করে দিয়েছে, তালাক দিয়ে দিয়েছে, তুমি কেন ইসলাম গ্রহণ করলা? ওই জমানার মধ্যে ইসলামের মুসলমান সাহাবাদের মধ্যে সবচেয়ে সুন্দরী মহিলা ছিলেন হযরতে রুমাইসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। স্বামী তাকে পরিত্যাগ করে এমন এক দূর দেশে চলে গেছে, আর জীবনে দেশে ফিরে আসে নাই। স্বামী আর দেশে ফিরে আসে নাই। এখন এই মহিলা অল্প বয়সে বাচ্চা লইয়া কই যাবে? এবার ভাইজান হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিল কদর সাহাবী, হয় তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে রুমাইসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ার প্রস্তাব দিয়েছে। রুমাইসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা, তুমি কি মুসলমান? কয় না, আমি মুসলমান হই নাই, কালেমা পড়ি নাই। আচ্ছা এ তালহা, তুমি যদি আমাকে বিবাহ করো দেন মোহর দিবা কি? রুমাইসা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস, দেন মোহর দেবা কি? কয় দেন মোহর তুমি কি চাও? কয় আমি যেই দেন মোহর আমি তোমার কাছে দাবি করব, সাত তবক আসমান, সাত তবক জমিন, আরশ কুরসি লৌহ কলম যদি এক পালায় দেওয়া হয়, এমন একটা জিনিস দাবি করব তার দাম বেশি হবে এগুলির তুলনায়। বলে ও রুমাইসা সেইটা কি? কয় তুমি একমাত্র আল্লাহর উপর ঈমান আনবা, কালেমা পড়বা, মুসলমান হইবা। যদি তুমি মুসলমান হও তাহলে তোমার মধ্যে আসবে ঈমান, তাহলে আমার দেনমোহর হবে তুমি হবা মুসলমান, এটা হবে আমার দেনমোহর। তখন তিনি বলছে আমি একটু বুঝিয়ে লই। ঠিক কিছু সময় পরে কয় রুমাইসা আমি মুসলমান হয়ে গেলাম।
ও আমার ভাইরা বাবারা, এমন মুসলমান হলো তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উহুদের ময়দানে যেই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, তালহার লাশ খানা আমার সামনে লইয়া আসো। আনার পর দেখে সত্তরটেরও তীরের আঘাতেরও বেশি আছে তার শরীরে। সুবহানাল্লাহ। এখন এই রুমাইসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাচ্চাটাকে লইয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিছে, হুজুর আমার এই বাচ্চাটা আমি আপনার জন্য দান করে দিলাম, হুজুর আপনার জন্য আমি দান করে দিলাম, আমি ইসলামের জন্য আমার ছেলেটাকে অক্ষ করে দিলাম। সুবহানাল্লাহ। এই আনাস রাদিয়াল্লাহু তাআলা দশ বছর খেদমত করছে। সুবহানাল্লাহ। আগেরকার জমানার পাকিস্তানি যুগের অধিকাংশ মুসলিমা মহিলারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুবক সাহাবীরা বিবাহ করতে আসলেই তারা দেনমোহর দাবি করছে, তুমি তিরিশ পারা কোরআনের হাফেজ হতে হবে, এটাই আমার দেনমোহর। গতকালকেই বুঝি তাফসিরে কি একটা আয়াতের ব্যাখ্যায় দেখলাম, অসংখ্য নারীরা, মুসলিমা নারীরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তারা বলেছে, তোমরা কোরআনের হাফেজ হলে এটা হবে আমার দেনমোহর। অসংখ্য হাজার হাজার যুবক সাহাবারা কোরআনের হাফেজ হয়েছে স্ত্রীর দেনমোহরের শর্তে। সুবহানাল্লাহ। আগেরকার মানুষগুলি কত ভালো ছিল, কোরআন পিপাসু ছিল, কোরআনের পাগল ছিল, কোরআনের মাদ্রাসার জন্য, কোরআনের মার্কাজের জন্য, দ্বীনের জন্য তাদের জীবনের সব কিছু তারা দান করে দিত। দেখিয়া আপনার মাঝে যা পাগল হইছে খাদিজা, আপনারে সে বানাইছি আপন আল্লাহ। আরব জাহানের মধ্যে সবচেয়ে বড় ধনাঢ্যবান মহিলা ছিলেন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ কোন। অত বড় ধনী আর কেউ ছিল? যখন মুসলমান হলো, কালেমা পড়ল, সমস্ত সম্পদগুলি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামের জন্য দান করে একেবারে গরিব। চিন্তা করে কেমনে ধার্মিকতা শেষ করতে হবে, ধ্বংস করতে হবে। তাহলে ধার্মিক কেন হলো? তারা রিসার্চ করছে, রিসার্চ করে দেখে এদেশের মহিলারা আল্লাহওয়ালা, এদেশের মহিলারা ভিন পুরুষ দেখলে পলায়। কথা কন, এদেশের নারীরা ভিন পুরুষ দেখলে গাছের আড়ালে যায়, ঘন্টা টাইনা দেয়, ভিন পুরুষ দেখা দেয় না।
বাপ ভালো তার বেটা ভালো, মা গুনে হাই কি, দুধ ভালো তার বাছুর ভালো, গাই ভালো তার বাছুর ভালো, দুধ গুনে হাই কি, নাকি কয়? মা ভালো বাচ্চা ভালো। তাহলে মাকে কিভাবে রাস্তায় বের করা যায়, বেপরদায় আনা যায়, ষড়যন্ত্র। তাহলে কিসের মাধ্যমে? আবার গবেষণা করে দেখছে এদেশের মানুষ খুব গরিব, বাংলাদেশি মানুষ দারিদ্র। তাহলে টাকা এবং নারী এই দুইটার সামনে মানুষ টেকতে পারে না, ইমান হারায়। বেশ হাজার হাজার কোটি টাকা লইয়া এনজিওর নাম দিয়া আমাদের দেশে ঢুকছে। কথা কয় না কেন? স্লোগান বিভিন্ন এলাকায় কেন্দ্র কইরা, অফিস কইরা স্লোগান দারিদ্র রাখবে না। কথা কয় না কা? দারিদ্র গরিব থাকবে না, গরিব থাকবেই না, সব বড় সদস্য বানায়। দারিদ্র বিমোচন করি ঘর দিয়া, গাছ দিয়া, মাছ দিয়া, টিন দিয়া। কথা কয়, সদস্য আপনারে বানাইছে, আমারে বানাইছে না। এলাকার সরলনা পর্দা নিশিনা পর্দার আড়ালের মা বোনদেরকে ঘর থেকে বাইর করে রাস্তায় নামাইয়ে বানাইছে। দেখছেন পালাটা কি? বেপর্দায় ঢুকাইছে, সুদের মতো খারাপ জিনিস ঢুকাইছে। এখন বলেন এই এনজিওতে নাম দিয়া কোনো বাড়ি ধনী হয়েছে? হ্যাঁ, আরো ধনী তো হইতে নাই, ঘর গেছে, বেড়া গেছে, টিন গেছে, মাগার বউ গেছে। কথা কয় না কেন? হ্যাঁ, স্বামী স্ত্রীর সুসম্পর্ক নষ্ট হয়ে গেছে, এক চক্র। তারপরে আবার আসেন, এখন সমান অধিকারের নামে রাস্তায় নামাইয়া পুরুষের সাথে মাটি কেটে ওরা মাথায় লয়, কোদাল হাতে লয়। দেখছেন কত তাদের ষড়যন্ত্র। এখন চিন্তা করে মুসলমানদের দেমাগগুলি ধ্বংস করতে হবে। যেই দেমাগে, যেই জেহেনে, যেই আকলের মধ্যে, বিমুখের মধ্যে একটা জিনিস অঙ্কিত হয় যে একমাত্র alllah ছাড়া কোনো ইলাহ নাই, alllah আমাদের সৃষ্টিকর্তা। এটা ওদের মগজ থেকে, দেমাগ থেকে বের করতে হবে। কি করলো? মানুষ বানর থেকে সৃষ্টি। দেখছেন, নাউজুবিল্লাহ কর। মানুষ এগুলো পশ্চিমা মানুষ কি জানোয়ারদের থিওরি, কারণ হয় না কেন? তাহলে আমাদের পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমাদের বাচ্চাগুলি, মুসলিম সন্তানগুলি নাস্তিক হবে।
দেখছেন? আর আমরা চুপচাপ বসে রয়েছি, খালি গুতাই মাদ্রাসা ওরা ধ্বংস করবো, ওরা ধ্বংস করবো। ধ্বংস করার জন্য কাফেরেরা চেষ্টায় আছে, আর তুমি এখনো মুসলমান হইয়া মুসলমানের কোরআনের মাদ্রাসার বিপক্ষে আছে না? প্রায় জায়গায় দেখি দলাদলিতে, হিংসা হিংসিতে মাদ্রাসাগুলি ধ্বংস হয়ে যাইতেছে। ওলামায়ে কেরাম ওলামায়ে কেরাম আন্দোলন করছে, আমরা দাবি জানাইছি, মানববন্ধন করছি, ওটা বন্ধ হয়েছে। আবার আর এক গজবাই হচ্ছে, যেগুলো পশ্চিমা দেশগুলিতে, নাস্তিক রাষ্ট্রগুলিতে, আশরাফুল মাখলুকাত আমরা, সেখানে হ্যাঁ জেন্ডার ট্রান্সফার, আল্লাহু আকবার, ট্রান্সফার, আহারে পুরুষ মহিলা হইবে, মহিলা পুরুষ হইবে। এখন আপনারা কথা কন সমকামিতা, নাউজুবিল্লাহ কন। এই মুহূর্তে এই মুহূর্তে তাদের সাথে আন্দোলন করার শক্তি আমাদের নাই, যুদ্ধ করার শক্তি আমাদের নাই। হ্যাঁ, আমরা পারবো না, সব দিক দিয়ে আমরা দুর্বল। কিন্তু একটা জিনিস তো পারবো, তারা ইসলামকে ধ্বংস করার জন্য কৌশল অবলম্বন করতেছে, পদক্ষেপ নিতেছে, একের পর এক ইসলামকে ধ্বংস করার জন্য হামলা চালাইতেছে। আর আমরা মুসলমান নাকে টান দিয়ে ঘুমাই, দলাদলি করি, বাড়াবাড়ি করি, সুযোগে সারা দুনিয়ার মধ্যে মুসলমানরা মার খাইতেছে। কোন জাতি তো খায় না, কথা কন। এই যে দেখেন ফিলিস্তিন, হাজার হাজার নবীদের জন্মভূমি, হাজার হাজার নবীদের জন্মভূমি, মুসলমানদের প্রথম কেবলা। ফিলিস্তিনি মুসলমানদের অপরাধ কি? কি অপরাধ? আজকে নাস্তিক রাষ্ট্রগুলি তাদেরকে যুদ্ধবাজ বলে, জঙ্গিবাজ বলে। কারণ কি? ইহুদিরা ফিলিস্তিনে ঢুকছে, এক ঘরে ঢুকে কয় ঘর থেকে নামো, ঘর ছাড়ো, আমরা থাকবো। এই কেউ ছাড়ে? কথা কন, এটা কি ফিলিস্তিনদের দোষ? আপনার বাড়ি, আপনার জমি, আপনার আবাসভূমি, আপনি এটা দখল করে রাখবেন না? সেখানে আর এক দেশ থেকে আইসে কয় আমাদেরকে ছাইড়ে দাও। এখন সেইটা রক্ষা করতে যাইয়ে সেইটা হলো জঙ্গিবাজ। কারণ এরা জানে আমরা যদি ফিলিস্তিনি মুসলমানদের উপরে হামলা করি সমগ্র মুসলিম বিশ্ব প্রতিবাদ করবে না, আন্দোলন করবে না। কারণ মুসলমানের মুসলমানদের মধ্যে ঐক্য নাই। মুসলমানদের মধ্যে কি ঐক্য নাই? মুসলিম দেশগুলি আগাইয়া আসবে না। তাহলে শক্তির দিক দিয়ে সারা দুনিয়ায় মুসলমানের আগে, অর্থের দিক দিয়ে মুসলমানেরা সবার চেয়ে ঊর্ধ্বে। কিন্তু আজকে ফিলিস্তিন রাষ্ট্ররা মুসলমানদের প্রথম কেবলা, গুলিতে গুলিতে, বুলেটের আঘাতে, কামানের আঘাতে ধ্বংস করে দিয়েছে আমাদের কলিজার টুকরা ফিলিস্তিনের বাইতুল আকসা।
আল্লাহু আকবার। তাকবীর। আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
তাহলে এটা আমাদের দুর্বলতা। আমাদের মধ্যে এক নাই, আমাদের মধ্যে ইসলামকে জেন্দা রাখার জন্য গবেষণা চিন্তা মুসলমানদের নাই, আর ইসলামকে ধ্বংস করার জন্য হাজার হাজার কোটি টাকা নিয়া বড় বড় মাথা নিয়া নাস্তিকেরা খালি গবেষণা করতেই আছে, কোনটার উপরে হামলা করবো, কোনটা ঢুকামু, কোনটা ঢুকামু, আস্তে আস্তে গোড়াগুলা শিকারগুলা কেটে চুরমার করে দেব। কথা ঠিক আছে না? তা এখন আমাদের একটা কৌশল আমাদের হাতে আসছে। কৌশল, সন্তানের অভিভাবক আমি, ডিসিশন কথা কন না কার? সন্তানের অভিভাবক আমি, ডিসিশন কার? আমার। আমি স্কুলে পড়াইলেও পড়াইতে পারি, মাদ্রাসায় পড়াইলেও আমার উপরে কোনো বাধ্যবাধকতা আছে এখন? আমার ছেলে আমি যেখানে পড়াই, কি বলছেন? যেখানে আমার সন্তান নাস্তিক হবে, নাস্তিকের গোষ্ঠীর আমার সন্তানের মধ্যে নাস্তিক্যবাদ হিন্দুত্ববাদ মগজ ঢুকাবে, সেখানে আমার সন্তানকে আমি দিতে পারি না। আমি মুসলমান, কালেমা পড়া মুসলমান, আমার সন্তানকে আমার এলাকার কোরআনের মাদ্রাসাকে সুন্দর করে অর্থ দিয়া, টাকা দিয়া, বুদ্ধি দিয়া প্রতিষ্ঠিত করে আমার সন্তানকে কোরআনের মাদ্রাসায় ঢুকাবো। গ্রামে গ্রামে রঞ্জে রঞ্জে আলেম হবে, এদেশ থেকে নাস্তিক নাস্তিক পলাবে। তাহলে এখনো আমাদের সময় আছে এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলির বিপক্ষে থাকা, সমালোচনা করা, বিরোধিতা করা, এ নিয়ে দলাদলি করার সময় আছে না? মারির দাঁত দিয়া শক্ত করে আঁকড়াইয়া ধরা, যত ঘূর্ণিঝড় আসুক, ছিড় আসুক, কোরআনের মাদ্রাসার একটা ইট পর্যন্ত ছুটতে দেব না। কি আমার সাথে সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আম হাসিবিতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম। সুবহানাল্লাহ। সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখের আমদ বুদে ফখরুল আউয়ালিন, আকে আমদ নৌফালাক মেরাজু আম্বিয়া ও আউলিয়া ও মুহতাজু। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখিরি জামানার নবী, সন্দেহ আছে?
কথা কন, তিনি যে শেষ নবী এর মধ্যে কোনো ভুল আসেনি। নবুয়তের প্রথম জীবনে মক্কা নগরে আইসা কয়, ও মক্কার কাফেরের দল, আমি যে আখিরি জমানার নবী, আমার উপরে তোমরা ঈমান আনো, আমাকে মানো, তোমরা মুসলমান হও। সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন, আখিরা আমদ বুদে ফখরুল আউয়ালিন। সুবহানাল্লাহ। দোজাহানের নেতা, সব নবীদের নেতা, আইলেন শেষে ছিলেন সকলের মাথা। এ আমার ভাইরা, মক্কার কাফেরের দলেরা কয়, আপনি যে আখেরি জমানার নবী আমরা মানি না। নাউজুবিল্লাহ। আপনি যে আখেরি জমানার নবী আমরা মানি না। কয় কেন? আরব জাহানের মধ্যে আপনি সবচেয়ে বড় গরিব, সবচেয়ে বড় গরিব, এবং আপনি বড় এতিম, আপনার মাও নাই বাবাও নাই, আপনি যে আখিরি জমানার পয়গম্বর আমাদের বুঝে ধরে না। কিন্তু আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও মক্কার কাফেরের দল, আমি হলাম আখিরি পয়গম্বর। সুবহানাল্লাহ। এখন মক্কার কাফেরের দলেরা চিন্তা করে কি করা যায়, ইনি যে আখিরি জমানার নবী আমরা কিভাবে মানি, কিভাবে প্রমাণ করি? জাবির তাবারি রহমাতুল্লাহ আলাইহি রাসূল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণনা করেন, কাফেরের দলেরা মিটিং এ বইছে, আমাদের মধ্যে এক যুবক আখিরি জমানার নবী দাবি করি, আবার সে বলে আমি শেষ নবী, আমরা তারে কিভাবে চিনতে পারি? তাদের মধ্য থেকে একে অপরকে বলতেছে, শোনো, মক্কায় বড় বড় আলেম নাই, আলেম আছে মদিনায়। তাওরাতের আলেম, জব্বুরের আলেম, ইনজিলের আলেম কোথায় আছে? মদিনায় বড় বড় আলেম আছে তাওরাত, জব্বুর, ইনজিলের। তাদের কাছে জানা আছে, তাওরাতে প্রমাণ পাওয়া যায়, জব্বুরে প্রমাণ পাওয়া যায়, ইনজিলের মধ্যে পাওয়া যায় আখিরি জমানার নবী কে হবে। ওনাদের কাছে লোক পাঠাইয়ে দিই নাকি? ও মক্কা থেকে দুইজন লোক যাবে, যাইয়া মদিনার বড় বড় পণ্ডিতদের কাছে, তাওরাত, জবুর, ইনজিলের পণ্ডিতদের কাছে যায় জিজ্ঞাসবে, আখিরি জমানার নবী হইলে কি কি গুণ লাগবে, কি কি সেবা থাকতে হবে। এ আমার ভাইজান, দুইজন লোক চলে গেছে মদিনায়। মদিনায় যাওয়ার পরে জিজ্ঞেস, আমাদের মধ্যে এক যুবক আছে ইসলাম প্রচার করে, কালেমার দাওয়াত দেয়, আখিরি জামানার নবী দাবি করে, আমরা তারে কিভাবে চিনতে পারি? এ আমার ভাইরা বাবারা, এখন ওই সমস্ত বড় বড় পণ্ডিতেরা কয় তারে তিনটা প্রশ্ন করবা। কয়টা? তিনটা। তিনটা প্রশ্নের জবাব নবী ছাড়া কেউ দিতে পারবে না। সুবহানাল্লাহ বলুন। তিনটা প্রশ্নের জবাব কথা কন নবী ছাড়া কেউ দিতে পারবে না। তিনি যদি নবী হয় তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে। সুবহানাল্লাহ বলুন। এক নম্বরের রূহ কি জিনিস? সুবহানাল্লাহ বলুন। রূহ কেমন ওই পয়গাম্বারকে বলতে হবে। রুহুর ডিজাইন কি, আকার আকৃতি কালার কি, ওই নবীকে বলতে হবে। বলুন সুবহানাল্লাহ। বলুন দেখি ভাই, ও হাজার হাজার বছর পর্যন্ত বিজ্ঞানীরা কত চেষ্টা করছে, ভেকের করছে, আজ পর্যন্ত রুহু কি জিনিস, রুহু কেমনে আসে যায় আবিষ্কার করতে পারে না। রুহু কালা না সাদা, লম্বা প্রস্থ কি, আজ পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারে না। দুই নম্বরে যুলকারনাইন কে ছিল ওই সম্পর্কে তাকে জিগাও। সুবহানাল্লাহ। তিন নম্বরে ওই সমস্ত যুবকদের অবস্থা সম্পর্কে তারে প্রশ্ন করবা। প্রাচীনকালের কিছু যুবক ঈমান এনেছিল, ইসলাম গ্রহণ করেছিল। জালিম বাদশার অত্যাচার সহ্য করতে না পেরে তারা কোনো এক পাহাড়ের গুহায় আশ্রয় গ্রহণ করছে। সেই পাহাড়ের গুহায় যুবকদের কঙ্কাল পড়ে আছে, লাশ পড়ে আছে। সেখানে একটা কুকুরের লাশ পড়ে আছে। তিনি যদি নবী হয় তাকে বলবা ওই প্রশ্নের জবাব দিতে। সুবহানাল্লাহ। এবার ভাইজান লোক গেছিল কয়জন? দুজন লোক মদিনায় গেছিল, সরাসরি মক্কায় ফিরে আসলেন। আয়েশা কয় তিনটা প্রশ্ন করছে, তাওরাত জবুর ইনজিলের আলেমরা তার তিনটা প্রশ্ন করছে। এই তিনটা প্রশ্নের জবাব নবী ছাড়া কেউ দিতে পারবে না। হাবিবে খোদা আশরাফ আম্বিয়া কে আরশে মাজিদাস বুয়াত মুত্তাকা। আল্লাহ। কিন্তু আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা এই প্রশ্নের উত্তর জানা ছিল না। যেহেতু নবী কিছু বলেন নাই, যতক্ষণ পর্যন্ত আসমান থেকে জিবরাইল মারফত কিছু নাযিল না হয়।
আমার ভাইজান, পনেরো দিন পর ওহী নাযিল হয়েছে। কয়দিন পর? যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুলবশত ইনশাআল্লাহ বলে নাই, বলছে তোমাদের প্রশ্নের জবাব আমি আগামীকাল দেব। কি বলছে? তোমাদের প্রশ্নের জবাব আমি আগামীকাল দেব, ভুলবশত ইনশাআল্লাহ বলে নাই। এই জন্য পনেরো দিন পর কুরআনুল কারীমের একটা সূরা নাযিল হয়েছে বাবা। এই সূরাটার নাম হলো সূরা কাহাফ। সুবহান। সূরার শিরোনাম হলো কাহাফ। কাহাফ শব্দের অর্থ হলো বড় গুহা, যেই গুহায় কিছু লোক শুইতে পারে, চলতে পারে। আরবিতে বাবা এটারে কাহাফ বলে। আর যেই গুহাটা বাবা ছোট, কিছু দুই একজন লোক উঠতে বসতে শুইতে পারে, এটাকে গার বলা হয়। ওই যে হিজরতের রজনীতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যেই গুহার মধ্যে ছিল, এটাকে বলা হয় গারে সুর, গারে সুর। আর যেই গুহাটা বড় তার আরবিতে কাহাফ বলা হয়। বলুন সুবহানাল্লাহ। পনেরো দিন পরে সূরা নাযিল হয়েছে, সত্তর হাজার রহমতের ফেরেশতারা জমিনে নাযিল হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। এই সূরার ফজিলত শোনো বাবা, জুমার দিন কোন মেয়ে লোক পুরুষ যদি এই সূরা একবার তেলাওয়াত করে, খতম করে, তার পায়ের তলি থেকে সাত তবক আসমান পর্যন্ত যত নূরের প্রয়োজন হয় অতগুলি নূর তার কলবের মধ্যে আল্লাহ জমা করে দেয়। তালিকে কর আ পছন্দে পেশে খোদা আহুর গেল মাল আজরম বখরস বেটা। এ আমার ভাইরা বাবারা, কিছু প্রথম আয়াতে কারিমা, লাস্টের কিছু আয়াতে কারিমা এই সূরা যদি কেউ তেলাওয়াত করে তার পায়ের তলি থেকে মাথা পর্যন্ত আল্লাহ নূর দিয়ে বোঝাই করে দিবে। বলুন সুবহানাল্লাহ। এ আমার ভাইজান, এই সূরার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর আছে। একটা প্রশ্নের উত্তর আমি শর্টকাট করে আপনাদের কাছে আজকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যেহেতু এই কোরআন আমার আল্লাহ নাজিল করছে হুদাল লিল মুত্তাকিন, মুমিনদের মুত্তাকিনদের জন্য হেদায়েতের পথ দেখাবে। সুবহান। আমার সাথে সাথে বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম।
সুবহানাল্লাহ বলুন। ও দোস্ত, আপনি কি মনে করেন কাহাফ তথা রকিমের অধিবাসীরা আমার নির্দেশনাবলীর মধ্যে আশ্চর্য? এখানে কাহাফ শব্দের অর্থ বললাম বড় গুহা, বড় ধরনের গুহা। মনে রাখেন তাফসীর, কিন্তু এদিক সেদিক নজর দিলে তাফসীর আপনি বুঝবেন না, ধারাবাহিক রক্ষা করতে পারবেন না। এ আমার ভাই জানার রকিম, রকিম শব্দের অর্থ হয়েছে সাইনবোর্ড। ইমানদার যুবকরা যেই গুহার মধ্যে পড়ে আছেন সেখানে পরবর্তী ধার্মিক মুসলিম ভাষা একটা সাইনবোর্ড লেখা রাখছে পাথরে খোদাই কইরা। এইটাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভাষায় লেখছে আর-রাকিম। সুবহানাল্লাহ বলুন।